তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম আরও এক নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে জানানোর জন্য। তো আজকের ভিডিওটা হলো cid ACP প্রুধুমান এবং cid ইন্সপেক্টর পুরভি সম্পর্কে জেনে নিন। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ACP প্রুধুমান, যার আসল নাম শিবাজি সাটম, তিনি একজন ভারতীয় টেলিভিশন চলচ্চিত্র অভিনেতা। পেশায় তিনি ব্যাংক অফিসার হলেও বহু হিন্দি ও মারাঠি চলচ্চিত্রে অভিনয় করেছেন। হিন্দিতে তার কিছু বিখ্যাত বলিউড চলচ্চিত্রের মাধ্যমে অন্যতম হল বাস্তব, চায়না গেট, গেলামে মোস্তফা, নায়ক সূর্যাবংশী এবং হাহা তুতো। মারাঠি চলচ্চিত্রের উত্তরণ চলচ্চিত্রের মাধ্যমে তিনি পরিচিতি লাভ করেন, কিন্তু তিনি তা এর চেয়েও অধিক পরিচিতি দর্শকদের কাছে উন্নতি হয়ে ওঠেন সনি টিভি চ্যানেলের অতি পরিচিত টিভি সিরিয়াল সিআইডিতে, যেটি সবারই পছন্দের একটি সিরিয়াল। তে তিনি সিআইডিতে অভিনয়ের মাধ্যমে দর্শকদের অনেক জনপ্রিয় একটি অভিনেতা হয়ে ওঠেন। এবং তার জন্ম একুশে এপ্রিল উনিশশো পঞ্চাশ সাল। তার বর্তমান বয়স চুয়াত্তর বছর। এবং শিবাজি সাটম পদার্থবিজ্ঞান বিষয় নিয়ে স্নাতক পাশ করেন এবং পরবর্তীতে ব্যবসায় প্রশাসন দিয়ে বিষয়ে ডিপ্লোমাও করেন। তারপর এরপর তিনি সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে প্রধান কেশিয়ার পদে যুক্ত হন। ব্যাংকিং ছুটির দিনগুলিতে তিনি থিয়েটারে সময় কাটাতে পছন্দ করতেন। ইন্টার ব্যাংক স্টেজ কম্পিটিশনে প্রথম তার অভিনয়ের মেধা পরিচিতি পায় এবং তার একটি এপিসোডের জন্য তিনি এক থেকে দেড় লাখ টাকা পারিশ্রমিক নেন এবং তার মোট পারিশ্রমিক মোট ইনকাম হলো বিশ কোটি টাকা।
তো এবার আমরা জানবো পুরভি সম্পর্কে।
cid ইন্সপেক্টর পুরভি, যার আসল নাম আনসা সায়েদ। আনসা সায়েদ হলেন একজন ভারতীয় মডেল এবং টেলিভিশন অভিনেত্রী। তিনি সোনি টিভির জনপ্রিয় গোয়েন্দা ধারাবাহিকে সিআইডিতে পূরবী চরিত্রে অভিনয় করে সর্বাধিক জনপ্রিয়তা লাভ করেছেন দর্শকদের থেকে। এছাড়াও তিনি লাগে তুসে লগন, রং বদলাতি উড়ানি সহ বিভিন্ন জনপ্রিয়তা ধারাবাহিকে অভিনয় করেছেন। এবং তার জন্ম ষোলোই জুলাই উনিশশো অষ্টআশি সালে হন। তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। তিনি মুম্বাই, ভারতের মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। তার তার পেশা হলো মডেল ও অভিনেতা করা। তিনি সিআইডিতে জয়েন সিআইডিতে যোগ দেন দুই হাজার এগারো সালে। এবং cid ইন্সপেক্টর পুরভি মুম্বাইয়ের বারান্দা বারান্দায় বড় হয়েছেন বারান্দায় বড় হয়েছেন। তিনি বান্দ্রার এম কে কলেজের প্রাক্তন ছাত্রী। মূলত তিনি সাংবাদিক হতে চেয়েছিলেন, কিন্তু সফল অডিশনের পর অভিনেত্রী হিসাবে কর্মজীবন শুরু করেন সিআইডিতে। এবং তিনি একটি cid এপিসোডের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নেন এবং তার মোট ইনকাম হলো পনেরো কোটি টাকা।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই comment করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক এবং ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।